হরে কৃষ্ণ। যত সনাতনী ভক্তবৃন্দ আছ সবার শ্রীচরণে আমার কোটি কোটি নমস্কার। তবে আজকে আমরা আলোচনা করব 33 কোটি দেব দেবতাকে নিয়ে। তার আগে জেনে রাখা ভালো, আমরা সবাই জানি যে ইশ্বর এক এবং অদ্বিতীয়। এখানে ঋগ্বেদে বর্ণিত করা আছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহ নানাস্তি কিঞ্চন, মানে একটাই ঈশ্বর, দ্বিতীয় নাই। আর 33 কোটি দেব দেবতা বলতে, 33 কোটি দেবদেবতা বলতে 33 প্রকার দেবদেবতার নাম উল্লেখ করা আছে। আমাদের 33 কোটি, যেমন আমরা গণিতের ভাষায় 1 কোটি, 2 কোটি, 3 কোটি বলি, সেরকম ধরনের কিছু না। 33 প্রকার দেবদেবতা। আমাদের অনেক সনাতনী ভাই বন্ধু যারা আছো, ওরা অনেকে জানে না, তার জন্য বলছি 33 কোটি দেব দেবতা না, 33 প্রকার দেবদেবতা। কোটি মানে প্রকার, একটা সংস্কৃত ওয়ার্ড এটা। যা হোক, 33 প্রকার দেবদেবতার মধ্যে যেমন 33 কোটি দেবদেবতা হচ্ছে দ্বাদশ আদিত্য, বিবস্বান মানে সূর্য, অর্যমা, পূষা, সাবিত্র, ভগ, দাতা, বিষ্ণু, বরুণ, মিত্র, ইন্দ্র ও অংশুমান। একাদশ রুদ্র মনু, মন্যু, মহিন, হর, শম্ভু, ঋতুধ্বজ, উগ্ররেতা, ভব, কাল, বামদেব ও ধ্রুবব্রত। অষ্টবসু ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, প্রত্যুষ, প্রবাস এবং অশ্বিনী কুমারদ্বয় ও নাসত্য ও দস্র। এ হচ্ছে 33 প্রকার দেব দেবতা। এই 33 প্রকার দেব দেবতা এরাও ঈশ্বরের রূপ, এরাও ঈশ্বর স্বরূপ। যেমন এই পৃথিবীতে যাই কিছু আছে সবই ঈশ্বরের রূপ। আমার ভিতরে আত্মা আছে, সে আত্মা সে পরমাত্মার সাথে লেগে আছে। সে পরমাত্মা হচ্ছে সে অনাদিরাদি গোবিন্দ ঈশ্বর, তার সাথে তার একটা রূপ কি আত্মা। এরকম এই পৃথিবীতে যাই কিছু আছে সব কিছুর মূলে হচ্ছে আমাদের শ্রী অনাদিরাদি গোবিন্দ, সে পরমেশ্বর। এই 33 প্রকার দেব দেবতাও আমার সেই গোবিন্দের অংশ বা গোবিন্দের দাস। এই 33 প্রকার দেব দেবতাও গোবিন্দের দাস। যেমন আমি গোবিন্দের দাস, আপনি গোবিন্দের দাস, তেমন 33 প্রকার যে দেব দেবতা আছে এরাও গোবিন্দের দাস। মনে রাখবেন, 33 প্রকার দেব দেবতা, 33 প্রকার দেব দেবতা, 33 কোটি দেব দেবতা না। তো আজকে এ পর্যন্তই। হরে কৃষ্ণ। তাহলে আমরা কিছু অন্তত প্রতিদিন কিছু না কিছু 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 করে অবশ্যই শিখব। আর যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার ভিডিওকে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাকে আরও দুজনে যেন আমার এই ভিডিওটা দেখতে পারে। কেন আমি একটু পড়াশোনা করে রিসার্চ করে তারপরে আমি কথাটা বলি, যেটা আপনাদের কাছে সময় অবশ্য কম থাকে সবার, তবুও আপনারা জানার অবশ্যই চেষ্টা করবেন। আর কি বলবো এতে, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।